Hello guys, good morning, welcome back to my new blog. আজকে হচ্ছে 20th November. তো আজকে আমি রেডি হয়েছি অফিস যাওয়ার জন্য না, আজকে অফিসে নিয়েছি লিভ। আমার একটা আজকে শ্যুট আছে, তো হচ্ছে কিনা কোথায় যাচ্ছি, যাব অনেকটা দূর। আমার ওখানে রিপোর্টিং আছে 11টার সময়, আমি তাই বেরিয়ে পড়ছি এখন। কারণ হচ্ছে কিনা এখান থেকে যেতে অনেকক্ষণ সময় লাগবে, মেট্রো ধরে তারপর ওখানে পৌঁছাতে হবে। আমি এখন চিনিও না। আজকে আবার বাবারও একটু কাজ পড়ে গেছে বলে বাবাও যাচ্ছে না সঙ্গে। তো গুগল ম্যাপ আছে, চিন্তা কিসের, ঠিক চলে যেতে পারবো, এটাই বলেছি। তো চলো বেরিয়ে পড়ি এবার। গড়িয়ায় পৌঁছে গেছি। আমি এক্সাক্ট ভয় পাচ্ছি, মেট্রো কার্ডটা আনতে আমি ভুলে গেছি। তো এখানে মেট্রো তো মারাত্মক ভিড় এখন, অফিস টাইম। অ্যাকচুয়ালি অনেক দিন যাওয়ার অভ্যাস নেই, যেহেতু সল্টলেকে অফিস, অফিস ক্যাব আসে, সেজন্য আমার এদিকটায় কোনো দিন, অনেক দিন পরই যাচ্ছি এদিকটায়। তো যাই হোক, আবার আমি অন করবো দমদমে পৌঁছে। দমদম যাচ্ছি, তো দমদম ক্যান্টনমেন্টে আজকে যাচ্ছি। তো ওখানে গিয়ে আমি আবার ব্লগটা কন্টিনিউ করছি। এটাই স্বাভাবিক, অফিস টাইমে এরমই ভিড় থাকে। তো চারিদিকে লোক, রাস্তা না চিনলে যা হয়, একবার বলছে এপার, একবার বলছে ওপার। আমি বুঝতে পারছি না। নাগের বাজারের ওখান থেকে আমি অটো ধরেছিলাম দমদম ক্যান্টনমেন্টে, এখন দমদম ক্যান্টনমেন্টেই আছি। এবার এদিক দিয়ে যেতে হবে জিমি স্টুডিও বলছি, কেউ বুঝছে না। তো ফাইনালি পৌঁছে গেছি। এই যে এখন চলছে মেকআপ লোকজনের। আমি ফার্স্টে খুঁজে পাচ্ছিলাম না, ভাবছিলাম আর পাবোই না হয়তো। তো ফাইনালি পেয়েছি, আমি পৌঁছে গেছি। আগের বারে তুই আমার মেকআপ করেছিলিস, আমি আর নিশ্চিন্ত ছিলাম, এবার কে করবে আমার। আজকে ও আমার মেকআপ করবে, নার্গিস
সোনালি নামে চেনে।
সোনালিস মেকওভার বলে আছে। হ্যাঁ ঠিক আছে।
চলে যাও, একটু এগিয়ে যাও।
এইটা যেটা বলবেন সেটা করে দেবো। কোনটা বলো? কোনটা? এখানে একজন ফুল রেডি হয়ে গেছে। সব ডান তো? সব ডান, হাফ হাফ রেডি। তো লেন্সটা কোনো অসুবিধা হয়নি, বাট অহনার লেন্সটা, অহনা এখন ঠিক আছে চোখ?
সবাই ড্রেস নিয়েও চলে এসছে। এটা হচ্ছে আমার ড্রেস, আজকে আমার এটা কস্টিউম। মেকআপ হয়ে গেছে, এবার চলছে আমার শাড়ি পরা। আমার মেকআপ আর্টিস্ট, তোর নামটা বলে দে।
হাই, সোনালি।
সোনালি, সোনালিস মেকওভার ওর আছে, তো তোমরা যদি কেউ ওকে বুক করতে চাও ওর নাম্বারটা আমি শেয়ার করে দেবো।
সোনালি কিংবা ইটস সোনালি নামে আছে।
It's Sonali. Instagram,
ইনস্টাগ্রামও ফেসবুকও।
Facebook, Instagram দুটোতেই আছে। তো আমি এটা দিয়ে দেবো ফোন নাম্বারটা, তো তোমরা যদি কেউ বিয়ে, তাই তো ব্রাইডাল মেকআপ করিস তো, Bridal reception যেটাই খুশি না যেটাই খুশি মেকআপ করতে চাইলে ওকে কন্ট্যাক্ট করে নিতে পারো।
Bridal all over.
আর হ্যাঁ, সব রুমগুলো বুক বলে আমরা এখানটায় এসেছি, মানে ওখানে অনেক মেকআপ আর্টিস্ট ছেলে আছে, তো আমাদের ড্রেস শাড়ি পরানোর জন্য আমরা এই রুমটাতে এসেছি। তো দেখি, তো আমার হাফ হাফ হেয়ার ডান, আমার জুয়েলারি হাফ পরা হয়েছে, শাড়ি পরা ডান। এখন যে মেকআপ করেছে ওই আমাকে শাড়ি ড্রেপিং থেকে শুরু করে হেয়ার সবই করছে। একদম ওখানটায় ঠিক আছে। তো আর জুয়েলারিটা আমি লাঞ্চের পর পরছি। পুরো মনে হচ্ছে নতুন বউ খাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। তো এবার লাঞ্চ করছি, ফ্রাইড রাইস আর চিলি চিকেন একদিকেই। তো আজকের ফাইনাল লুক আমার এটা, ভাল লাগছে। এটা মারাঠি লুক তো না পুরোটাই? ভালো লাগছে। ওখানে শুট স্টার্ট হয়ে গেছে।
আমার যেহেতু দূরে বাড়ি, তাই আমাকে সেকেন্ডেই আমার ছিল শ্যুটটা। তো একজনের হয়ে যাওয়ার পর ও আর আমি বেশি দূর থেকে গিয়েছিলাম। তো আমাকে এখানে শ্যুটের আগে আমারই মেকআপ আর্টিস্ট একটু শাড়িটা ঠিক করে দিচ্ছিল, কারণ কিছু কিছু জায়গায় ফুলে আছে শাড়িটা। তো ওটা এই করে ফাইনাল আমার শ্যুটের কিছু পোজ দিতে বললো, সেইগুলোই এখন চলছে। তো এইখানে দেখো স্টুডিওতে ব্যাকগ্রাউন্ডগুলো সব এরমভাবে থাকে, তো এক এক জায়গায় এক এক রকম সেট আপ করা। তো যাই হোক, বেশ ভালো এক্সপিরিয়েন্স। এরপর চলো সার্টিফিকেশান দেওয়ার পালা। এখানে আমাদের এটাই হচ্ছে একটা যে আমরা কি কি কাজ করেছি সেটাই সার্টিফিকেটের থ্রু দিয়ে থাকলো। তো এখানে মারাঠি লুকটার ওরও থার্ডের শ্যুট ছিল। এবার আমি সার্টিফিকেট নিয়ে এবার সোজা বাড়ির পথে।
তো ফাইনালি ও আর আমি, ও যাচ্ছে ডানকুনি, আমি যাচ্ছি হচ্ছে কিনা বাড়ি যাব। তো এখন বেরিয়ে পড়েছি, আমরা বেরিয়ে পড়েছি এখন। এখান থেকে স্টেশন যাব, ওখান থেকে দমদম, তারপরে পাবো মেট্রো। তো এখন দৌড়াচ্ছি, 5:30 বাজে, কিন্তু শীতকাল বলে অন্ধকার হয়ে গেছে। যাই হোক, তো আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওর কন্টেন্টে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে please do like, comment and share, and don't forget to subscribe my channel. Bye, say bye. Bye.